অলরাইট গাইস, চলে এসেছি আজকে Electronics store এটা থ্রি ডি গেমে। অ্যান্ড গাইস আমাদের গেমে এন্ট্রি হয়ে গেছে। গাইস চলো এবারে আমরা এখানে অনেকগুলো, আমি বন্ধ ক্যামেরায় অনেকগুলো প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম আজকে, সেগুলো চলো আজ দোকানটা আগের চেয়ে অনেক মডিফাই করে ফেলেছি গাইস। দেখতেই পাচ্ছ কত এখানে মাল এসেছে আমার দোকানের সামনে পড়ে আছে গাইস। একে একে আমরা সব মাল ঢুকাবো। অ্যান্ড গাইস এখানে আমাদের কাছে প্রথমেই আছে headphone, Bluetooth headphone. And guys চলো এটাও দোকানের ভিতরে ঢুকানো যাক। অ্যান্ড গাইস তোমরা দেখো আমি কত কিছু অর্ডার দিয়েছি এই গেমের মধ্যে। অ্যান্ড গাইস চলো একে একে সব সাজানো যাক, কারণ অনেক কিছুই আছে আমাদের কাছে, লেট হবে সাজাতে। অ্যান্ড গাইস হালকা একটু ল্যাগ করে যাচ্ছে গেমটা, তো তোমরা একটু ম্যানেজ করলেও গাইস, বুঝতেই পারছো গরিবের ফোন। অ্যান্ড গাইস চলো এটাকে এবার ডাস্টবিনে ফেলা যাক। অ্যান্ড গাইস ডাস্টবিনে আমাদের ফেলানো গেছে। নেক্সট প্রোডাক্ট কি? অ্যান্ড গাইস ফোন আছে এখানে, চলো ফোনটাও রাখা যাক, এখানে রেখে দিলাম ফোন। অ্যান্ড গাইস এটাকেও ডাস্টবিনে ফেলা গেছে। এবারে আছে ব্যাক কভার, ব্যাক কভারটাও রাখা যাক, ব্যাক কভারও রেখে দিয়েছি। অ্যান্ড গাইস এখানে কী এবারে আছে দেখি। হ্যাঁ গাইস আরে ভাই কিবোর্ড আছে রে, কিবোর্ড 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 দুটো হয়ে গেল এখন পর্যন্ত। অ্যান্ড গাইস কিবোর্ডের কত প্রাইস রাখতে হবে। নেক্সট প্রোডাক্ট আছে আমাদের কাছে এটা। আরে গাইস একটা ফোন ভাই স্ক্যাম হয়ে গেছে। অ্যান্ড গাইস বাদ দাও, এইটাও রাখা যাক। চলো এখানেও রেখে দিলাম ফোন। অ্যান্ড গাইস চলো এবারে এটাকে ডাস্টবিনে ফেলি। নেক্সট এবারে কি আছে দেখি। স্যার এটা ভূত না কি? গাইস এখানে দেখি প্রোডাক্টটা কি আছে। আরে আরে গাইস আবার তো একই একই মাল এসেছে, একটা ফোন। অ্যান্ড গাইস চলো বাদ দাও, এটা তো আর রাখা যাবে না, এখানে দেখাচ্ছে, হ্যাঁ রাখা যাবে না। অ্যান্ড গাইস এটা চলো ডাস্টবিনে ফেলে দিই, আমাদের কাছে এখন বহু পয়সা আছে না। অ্যান্ড গাইস ডাস্টবিনে রাখা যাচ্ছে না। অ্যান্ড গাইস চলো নেক্সট। অ্যান্ড গাইস আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে ইয়ারবাডস, এটাকেও রাখা যাক। অ্যান্ড গাইস চলো ডাস্টবিনে ফেলা যাক। এবারে নেক্সট কি আছে দেখা যাক। নেক্সট আমাদের হাইরে
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
মানে গাইস সত্যি এটা নিয়ে তিনটে প্রোডাক্ট বেরোলো, একটা ফোন ফেলে দাও রাস্তায়। কি আছে দেখি এরপরে। অ্যান্ড গাইস এটা কি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এটা ওখানে রাখা যাক। আর গাইস আর ধরবে না, চলো এখানে সাইডে রেখে দিই ব্যাগটা। অ্যান্ড গাইস এটা কি I মানে গাইস সত্যি কি বলবো। যাই হোক, এখানে একটা ভালো প্রোডাক্ট বেরিয়েছে, কিবোর্ড। চলো গাইস এটাও রাখা যাক। তিনটে কিবোর্ড হয়ে গেছে। আর এটাকে ডাস্টবিনে ফেলা যাক। হ্যাঁ ডাস্টবিনে ফেলবো, এখানেই ফেলবো। গাইস চলো আবার একটা কিবোর্ড হয়েছে, এটাও রাখা যাক। গাইস সাইডে রেখে দিই। আর এটা কিসের অফার হয়েছিল জানিনি, কমেন্টে জানাবে তোমরা। গাইস কত সুন্দর লাগছে, রাতও হতে চলেছে। গাইস এটা কি দেখি, হ্যাঁ গাইস এটাও কিবোর্ড, এটাও রাখা যাক। আর একটা আর দুটো হলেই মোটামুটি ওই থাকটা পূর্ণ হয়ে যাবে। এটা আবার ডাস্টবিনে ফেলা যাক। এটা কি আছে দেখি। অ্যান্ড গাইস এটা কি তোমরা অবশ্যই কমেন্টে দেখাবে। আর রাত হয়ে গেছে, আমাদেরকে সকালে আবার আমাদের বাকি কাজটা করব। চলো guys good night. And guys সকাল হয়ে গেছে, চলো এবারে বাকি কাজগুলো ফাটাফট সারা যাক। চলো এই প্রোডাক্টটা প্রথমে নিই। আর গাইস তোমরাই বলো এরকম কতবার মানে বিরক্ত লেগে যাবে এরকম কাণ্ড হলে। চলো গাইস বাদ দাও, চলো নেক্সট জিনিসগুলো তোলা যাক সব বুঝ। অ্যান্ড গাইস এখানে আমাদের হোম থিয়েটার আছে, চলো এখানে রাখা যাক হোম থিয়েটার। এখানে তিনটে তিনের চার, আরে বুঝে যাচ্ছে এখানে। ও গাইস চলো রাখা যাক এখানে হোম থিয়েটারটা। চলো ডাস্টবিনে ফেলি। অ্যান্ড গাইস তোমাদের সঙ্গে এবার আমি সব এখানে যা যা প্রোডাক্ট আছে, এ দেখো মাউস দেখো গাইস।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
অ্যান্ড গাইস চলো এবার এটা কি দেখি তুলি। অ্যান্ড গাইস দেখো অবস্থা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
অ্যান্ড গাইস আমাদের এখানে সব প্রোডাক্ট রেডি হয়ে গেছে, এবারে কিছু ডেকোরেশন করতে হবে। অ্যান্ড গাইস আমাদের টাকা নাই, হাজার টাকা হলে একটা টেবিল হতো যেখানে আরও জিনিস রাখতে পারতাম, কিন্তু এখন আমাদের কাছে টাকা যেহেতু নাই, চলো হবে না। গাইস এগুলি এখন বিক্রি করা যাক। অ্যান্ড গাইস আমাদের দোকান এখানে ওপেন হয়ে গেছে, একটা ম্যাডাম এসছে। ও ম্যাডাম আসো আসো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
অ্যান্ড গাইস এখানে সব কাস্টমার দিকে সরা যাক। আর আজকের গেম এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট গেমে। চলো বাই। অ্যান্ড গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, বাই।